Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. তো দেখো সকালে জলখাবার খাচ্ছি। আজকে সেকেন্ড ডে দিদির বাড়িতে। আজকে হচ্ছে মঙ্গলবার। তো এখন সকালবেলা স্নান টান করে সেজে গুজে রেডি, কেননা এখন নগরে বেরোবে, ঘট ভরতে বেরোবে। তো খেয়ে দিয়ে আমরা সবাই মিলে নগরে বেরোবো। তো সবাই বেশিরভাগই হচ্ছে মানে হলুদ শাড়ি লাল পাড় পরেছে, নম্রতা হলুদ শাড়ি পরেছে, আবার অনেকে সাদা শাড়িও পরেছে। তো নম্রতা ঘট নিচ্ছে, কৃষ্ণ মাথায় ওই কী নিতে হয় ওইগুলো নিয়েছে। তো খাওয়া দাওয়া বলতে আমরা খেয়েছি, কিন্তু যারা ঘট বা এগুলো সব নিয়েছে, কৃষ্ণপদে ভগবত নিয়েছে, তো তারা কিন্তু কি পুরো না খেয়ে আছে। আর কৃষ্ণ আজকের থেকে 7 দিন মানে কোনো মানে দানা শস্য মানে ভাত বলো রুটি বলো কোনো কিছু খাবে না, ও শুধু ফল জল খেয়ে থাকবে আর কি। তো যাই হোক, চলো সবাই মিলে গোটা গ্রামটা ঘোরা হবে। আর পুচকু দেখো রাহুল ভাইয়ের কোলে, পুচকুও যাবে। তো এত শান্তশিষ্ট পুচকু যে কি বলবো, পুরো তো যেতে যেতে ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে ঘুমিয়ে কোলে কোলে যাবে। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি। তো দেখো প্রিয়াংশুর হাতটা চেপে ধরে নিয়েছি, আর ওই দেখো পুচকু রাহুলের কোলে। তো চলো সবাই মিলে যাচ্ছি। বড়দি যাচ্ছে, বড়দিও যাবে, কিন্তু ছোটো ছোটো যা যাচ্ছে না, ওকে ফোন করলাম, ও বললো আমি যাবো না। তো এই সূত্রে দিদিদের পাড়াটাও ঘোরা হয়ে গেল আর কি। দিদিদের পাড়াটা না সে আমার শ্বশুরবাড়ির গ্রামের মতন অনেকটা একদম এইটা আর কি। তো দিদিদের বাড়ি হচ্ছে দুর্গাপুরে রাজবাঁধে নামতে হয়, রাজবাঁধ থেকে একটু ভেতরে গোপালপুর দিদিদের পাড়াটার নাম আর কি। তো দেখো একদম মনে হচ্ছে কি আমাদের ওই মানে শ্বশুরবাড়ি লক্ষ্মীনাথপুর গ্রামের মতন কিছুটা মনে হচ্ছে। আর এখানে কিন্তু দেখো লাল মাটি, মাটিটা একটু লাল লাল টাইপের। তো যাই হোক, তো প্রথমে ভাবছিলাম পায়ে ব্যথা নিয়ে হাঁটবো কী করে, তারপরে ভাবলাম না ঠাকুরের নামে বেরিয়েই পড়ি। তো সত্যি কোনো অসুবিধা হয়নি, ঠাকুরের নামে পুরো পাড়াটা ঘুরলাম, কোনো রকম কোনো ব্যথা ফিল হয়নি বা কিচ্ছু হয়নি।
তো এটাই হচ্ছে ঠাকুরের নামের মহিমা। তো দেখো এখানে একটা মন্দির, মানে পাড়ায় যতগুলো মন্দির আছে সব মন্দিরে যাওয়া হবে, মাথা ঠেকানো হবে, তারপর গিয়ে ঘাটের থেকে জল ভরে তারপর ওখানে একটা পুজো হবে, তারপর বাড়িতে আসা হবে আর কি। তো দেখো একটা মন্দিরে চলে এলাম। তো এটাও রাধা গোবিন্দের মন্দির। তো মন্দিরের দরজা খুলে দিল। তো এই মন্দিরে পরিক্রমা করা হবে, পরিক্রমা করে মাথা ঠুকে তারপর বেরোনো হবে। আর আমাদের সাথে ব্যায়াম পার্টি এসছে, তার সাথে এই দেখো সাঁওতালি নাচ হচ্ছে, সাঁওতালিদের টিমও এসছে, ওরা সাঁওতালি নাচ করতে করতে আসছে আর কি আমাদের সঙ্গে। তো সত্যি বলছি খুব ভালো লাগছে। তো যেতে যেতে অনেক কিছু দেখলাম, অনেক পুরনো পুরনো মন্দির। এই দেখো মাটির দোতলা বাড়ি। তো যাই হোক, মানে দেখে খুব ভালো লাগলো আর কি। তো চলো।
তারপর গোটা গ্রাম ঘুরে এখন দিদিদের পাড়ায় চলে এসেছি। মানে গোটা পাড়া ঘুরে আর কি দিদিদের যে বাড়ির সামনে মন্দিরটা, এই দেখো সেই মন্দিরে মানে মাথা টেকা হলো, তারপরে পরিক্রমা করা হলো। এখানে দুর্গাপুজো হয়, এখানে বড় মেলা বসে। তারপরে প্রিয়াংশুর যে অনুষ্ঠানটা হয়েছিল গানের, সেটাও এখানেই হয়েছিল। এটা হাটতলা বলে। তো এখান থেকে এবার যাবো পুকুরের দিকে। তো দেখো পুকুরে যেতে যেতে এত পুরনো পুরনো গাছ যে কি বলবো। দেখো কত সুন্দর গাছগুলো লাগছে, এগুলো কিন্তু অনেক পুরনো গাছ। তারপরে এই দেখো পুরনো বাড়ি, পুরনো রাজবাড়ি, পুরনো মন্দির। এই দেখো এখন পুচকু ঘুম থেকে উঠে পড়েছে, এখন সুলোচনের কোলে। গোটা রাস্তা ঘুমোতে ঘুমোতে এলো, একবার মেজদার কোলে, একবার রাহুলের কোলে, এখন সুলোচনের কোলে। তো এখন আমরা যাচ্ছি পুকুরের দিকে। দেখো এটা একটা পুরনো মন্দির। মানে এই জায়গাগুলো এত সুন্দর লাগে যে কি বলবো। এমনিতেই তো গ্রাম আমি খুব ভালোবাসি, তারপর এই ধরনের প্রাকৃতিক দৃশ্য আমাকে এত মানে টানে যে কি বলবো। তো যাই হোক, এবার ঘাটের দিকে যাচ্ছি। তো দিদির বাড়িতে এলে আগে আমরা বিকেল বিকেল এই জায়গাটা ঘুরতে আসতাম। দিদির বাড়ির থেকে কাছেই, ভেতরে আছে অন্দর, ওইদিকে আরও মন্দির আছে। তো ওই মন্দিরটা এখন বন্ধ, তালা দেওয়া, যার জন্য ওইদিকে আর মানে দেখা হলো না। এখন পুকুর ঘাটে যাচ্ছি। পুকুরে গিয়ে দেখো কত পুরনো পুরনো গাছ। পুকুরে গিয়ে এবার ঘট ভরবে, তারপরে পুকুরেও মন্দির আছে দুটো, সেখানে পুজো দেবে। পুজো দিয়ে তারপরে বাড়িতে যাবে। বাড়িতে গিয়ে দিদির বা দিদিদের যে আদি মন্দির রঘুনাথ মন্দির, সেখানে গিয়েও মাথা টেকা হবে, তা পরিক্রমা করা হবে। তারপর ঘট নিয়ে একবারে দিদির মন্দিরে প্রবেশ করবে আর কি। তো যাই হোক, আজকে নগরে বেরিয়ে গোটা নগরটাই আমার দেখা হয়ে গেল। দিদিদের পুরো পাড়াটা, মানে যতবারই আসি দিদির বাড়ি আর এদিক সেদিক ঘুরতে চলে যাই, পাড়াটা তো আর ঘোরা হয় না। তো এবার যাই হোক পাড়াটা ঘোরা হলো। তারপরে এত সুন্দর একটা পরিবেশের আর কি, এত লোকজন, নাচ গান বাজনা সব কিছুর মধ্যে। আর এই দেখো একটা টোটোও ছিল এর মধ্যে, যারা যারা হাঁটতে পারছে না বয়স্ক লোক, তার মধ্যে তারপরে বড়দি তো হাঁটতে পারবে না, কেননা তোমরা সবাই জানো বড়দির আর কি অপারেশন হয়েছে সদ্য সদ্য। তো বড়দি, মাঝখানে প্রিয়াংশুও গিয়ে বসেছিল। যারা যারা হাঁটতে পারছে না তারা এতে গিয়ে উঠছে আর কি। দেখো কত মাঠ। আর আমাদের শহরে কোনো মাঠই নেই, বাচ্চারা একটু খেলবে কোনো জায়গাই নেই। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর মাঠ, মানে এগুলো দেখে না ভীষণ লোভ হয়। প্রিয়ান শুধু বলছে মা ব্যাটটা নিয়ে আসলে ভালো হতো, এখানে খেলতে পারতাম। যেটা হয় আর কি, মানে আমরা যেগুলো পাই না সেগুলো ধরো আর মানে খুব মিস করি আর কি। তো দেখো এই যে চলে এলাম ঘাটে, পুকুর ঘাটে। তো এই দুদিকে দুটো মন্দির, অনেক পুরনো মন্দির। তো এখানে এবার ওই ঘাট থেকে জল ভরবে, অনেক কিছু নিয়মকানুন আছে যেগুলো হবে, তারপরে মন্দিরে পুজো হবে, তারপর এখান থেকে আমরা আবার হাঁটা দেবো। কাছেই, দিদির বাড়ির কাছেই এটা, একদম এটা বাড়ির কাছে চলে এসেছি। তো একে একে দেখো সব পেছন পেছন আসছে, অনেক লোক হয়েছিল। তো এর আগের বার আরও লোক হয়েছিল, এবার আর ঠান্ডাটাও বেশি, যার জন্য লোকজন একটু কম। তো দেখো এখানে এক কীর্তন হচ্ছে, নাম হচ্ছে, প্রথমে হরে কৃষ্ণ নাম, তারপর ব্যায়ামপাট্টি আছে, তারপর সাঁওতালি নাচ, তারপর এত লোকজন, মানে খুব সুন্দর লাগছে ওভারঅল পরিবেশটা খুব সুন্দর। আর নম্রতা, আমরা তো জুতো পরে হাঁটছি, নম্রতা কৃষ্ণ, তারপরে যারা যারা ঘট নিয়েছে, যারা যারা জিনিস নিয়েছে আর কি, তারা সবাই খালি পায়ে হাঁটছে। তো তারপর দেখো চলে এলাম, এবার হচ্ছে খাওয়া দাওয়ার পাড়া দুপুরবেলা। আর দেখো হাজবেন্ড, আমার দেওর, তারপরে আরেকটা দাদা, এরা সব মিলে কি করছে বলো তো, রাঁধুনি রান্না করছে, তার সাথে এরাও ওস্তাদি করছে, কেউ আলু কেটে দিচ্ছে, কেউ বেগুন কেটে দিচ্ছে। দেখো দেওর এদিকে ঘাটাঘাটি করছে। তো যাই হোক, তো এবার খাওয়া দাওয়া সেরে, দুপুরে খাওয়া দাওয়া সেরে ওপরে চলে এলাম। এবার শাড়ি ছাড়বো, শাড়ি ছেড়ে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর আবার 4টে কি 4:30-র থেকে আবার হচ্ছে ভগবত পাঠ শুরু হয়ে যাবে, মানে গীতা পাঠ আর কি। যে মহারাজজি এসছে বৃন্দাবন থেকে, ওনারা ভগবত পাঠ শুরু করে দেবে। তো যার জন্য এখন ধরো একটু মানে শাড়ি টাড়ি ছাড়বো। আর দেখো কত জায়গায় পিন লাগিয়েছি, শাড়ি পরা অভ্যেস নেই তো, কত জায়গায় পিন লাগিয়ে লাগিয়ে আমি শাড়িটা পরেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আমি এই ওপরতলাটা পুরো ভিডিও করেছি, হোম ট্যুর করেছি, ওটা নেক্সট ভিডিওতে তোমরা পাবে, আজকের ভিডিওতে অ্যাড করলে অনেকটা বড় হয়ে যেত। তো দেখো এখন সন্ধেবেলা এখানে ভগবত পাঠ, এখনও মহারাজজি আসেনি, মহারাজজি আসবে। তো লোকজন কিছু কিছু সব চলে এসছে, তো এখন শুরু হবে। তো চলো দেখে নাও আসরটা।
বৈষ্ণব মোর এই নিবেদন, আসি আসি করিবে শ্রবণ, আসি আসি করিবে শ্রবণ। শ্রীকৃষ্ণ চৈতন্য নাম নিত্যানন্দ গুণধাম, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম নিত্যানন্দ গুণধাম, গুণ পায়ে দাস বৃন্দাবন, গুণ পায়ে দাস বৃন্দাবন।
তো এতক্ষণ আসর জাগানো হলো, এবার মহারাজজি আসছে, মহারাজজি এবার পাঠ শুরু করবে। তো দেখো লোকজন এসে পড়েছে অনেকেই, আবার মানে আসবে কেউ কেউ। ঠান্ডা তো ঠান্ডায় একটু কম লোক হচ্ছে, আর 7 দিন ধরে হবে ধরো, শেষের 3 দিন প্রচুর আনন্দ, প্রচুর লোকজন হয়, ঠিক আছে। তো আজকে দেখো এখনও অতটা হয়নি লোকজন, তবে আসবে, আরও আসবে, কেননা মহারাজজি পাঠে বসলেই লোকজন চলে আসবে।
আমি তাই
নম্রতা পুচকুটাকে মাথা ঠেকিয়ে নিয়ে গেল, ও ঠান্ডার জন্য না ওকে বেশি বার করা হচ্ছে না। তো এই দেখো মহারাজজি এলেন, ইনি পাঠ করবেন আর কি। আর ওইদিকে দেখো পুরো ইউটিউবে লাইভ চলছে, ওখানে ক্যামেরা পুরো সেট করা আছে, পুরো প্রোগ্রামটা লাইভ চলবে। তো ওনাদের সমস্ত প্রোগ্রামই যেখানেই যত প্রোগ্রাম করুক সব ইউটিউবে কিন্তু লাইভ চলতে থাকে। তো ওইখানে ওই এক ভাই আছে, ও পুরো সেট আপটাই দেখাশোনা করে। আর ওইদিকে সব যারা যারা মানে বাজাবে আর কি, সব এই পাশ দিয়ে বসে আছে। তো চলো এবার মন দিয়ে একটু মহারাজজির পাঠ শুনে নিই, তারপর আবার হচ্ছে আরতি হবে আর কি। তো এখন এই দেখো এদিকে বসে আছি, আমার পাশে বম্মা বসে আছে, এটা আমার জেঠিমা। এদিক দিয়ে সব লোকজন, ওইদিক দিয়ে সব লোকজন সব বসে আছে আর কি। তো পাঠের পর, পাঠের শুরুতে একবার আরতি হবে এখন, আবার শেষে আরতি হবে, শ্রীমদ্ ভগবতকে আরতি করা হবে। তো তখন সবাই মিলে প্রচুর আনন্দ করেছি। তো এটা হচ্ছে পাঠের শেষে এখন ভগবত গীতার আরতি হচ্ছে, তো সবাই মিলে খুব নাচানাচি।
এই দেখো টুম্পা দিদি আসলো। পিসি পিসি পিসি। মা সবাইকে খাবার দিচ্ছে।
এই কদিন ওই অনুরূপার ওইখানে নিয়ে
ছোট সবাই ঘি দিচ্ছে। পিসিমণি আসলো।
রাধে রাধে।
রাধে রাধে, জয় শ্রীরাম।
তো বন্ধুরা প্রচুর আনন্দের পর এবার রাত্রিবেলা খাওয়া দাওয়া, কেউ খাচ্ছে ভাত, কেউ রুটি, কেউ লুচি। তো আমিও এখানে সবাইকে পরিবেশন করছি আর কি। আমি আছি, সুলোচন, আরও বোধহয় সোহম, আমরা কজন মিলে দিচ্ছি আর কি। মানে যারা খাচ্ছে তারা উঠলে আবার তারা আমাদেরকে দেবে, এই করে আর কি চলছে। তো ওইদিকে তো সবাই ধরো ব্যস্ত, আর তো ভাগবত পাঠ শেষ হলো। তো যাই হোক, মানে শ্রীমদ্ ভাগবত শ্রবণের জন্য ভাগ্যের দরকার। তো যাই হোক, সেই সৌভাগ্যটুকু হয়তো করেছিলাম, যার জন্য দিদির বাড়ি এসে এতটা আনন্দ উপভোগ করতে পারলাম আর ঠাকুরের নাম শ্রবণ করতে পারলাম। আর প্রিয়াংশু ভিডিওটা করছে, যার জন্য দেখতে পাচ্ছ সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে। রাত্রে ডাল ছিল, আলু সিদ্ধ মাখা ছিল, যারা ভাত খাবে তাদের জন্য পাঁচ তরকারি ছিল, ভাজা ছিল, রুটি খাবে তাদের জন্য সবজি ছিল, মানে ঘুগনি ছিল, তারপরে হচ্ছে তো এইসব নানা রকম কিছু। তো চলো আবার কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।